দেলোয়ার হোসেন সাইদী সাহেবের মৃত্যু পরবর্তী গায়েবানা জানাজা গতকাল চকরিয়ার অনুষ্ঠিত। ওই সময় যে সংঘর্ষ হয়, সংঘর্ষে একজন ব্যক্তি নিহত। এই নিহতের জেরে হয়তো আজকে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে, এই বিষয়ে আমরা সবাই সতর্ক অবস্থানে ছিলাম। আমরা এখনও সতর্ক অবস্থায় আছি। আমাদের চকরিয়ার পুলিশ সহ আছে। আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণ, কোথাও এখনো পর্যন্ত অপ্রীতিকর ঘটনা, সার্বিক পরিস্থিতি।
গতকালকে ঘটনাতে কেউ আটক আছে?
গতকালকের ঘটনায় আমরা এখনো পর্যন্ত হওয়ার খবর পাইনি।
অনেক জায়গা থেকে বলা হচ্ছে দাবি দাবি
আসলে ওই ব্যক্তি কোন দল করতো সেটি বিষয় নয়, একটি মৃত্যু, এই মৃত্যু কীভাবে হয়েছে সেটি তদন্ত করে ব্যবস্থা নেওয়ার বিষয়, সেটি যাতে নিশ্চিত হয় সেটি কিন্তু সরকারের পক্ষ থেকে। আর ব্যক্তি আসলে দলীয় পরিচয়ের কারণে সে এক ধরনের বিচার পাবে, এই ধরনের এই নিশ্চিত তিনি কিংবা তার পরিবার যাতে নেয়।
কারা হামলা করেছে?
এটা প্রক্রিয়াধীন, তদন্ত চলছে, বিভিন্ন ভিডিও ফুটেজগুলো দেখে যখন আইডেন্টিফাই করা হবে এরপরে তখন মামলার যে স্বাভাবিক প্রক্রিয়া সেই প্রক্রিয়ায়।
ঘটনায় কি গতকাল
মামলা প্রক্রিয়াধীন আছে। আমি চকরিয়া থানার ভারপ্রাপ্ত প্রক্রিয়াধীন আছে, এখনো মামলা রুজু হয়নি মর্মে তিনি।